এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি হচ্ছে সিএস নকশা। এটি PDF ফাইলে দেওয়া আছে। এই নকশাটিকে জেপিজিতে রূপান্তর করব, কারণ আমরা জানি যে GNA CAD বা মোবাইল অ্যাপসে PDF ফাইলগুলো সাপোর্ট করে না। তাহলে এই সমস্ত PDF mouja map নকশাকে আমরা কিভাবে জেপিজিতে রূপান্তর করব? গুগলে গিয়ে সার্চ করবেন পিডিএফ টু এন্টার প্রেস করবেন। প্রথমে যে লেখাটি আসবে যে I love PDF, এটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন select P D F file. Select P D F file select করে আপনি যে মৌজা নকশাটিকে জেপিজিতে নেবেন সেটি সিলেক্ট করে নেবেন। আমি এই যে সিএস আশাপুর এই PDF নকশাটিকে জেপিজিতে নেব। এদিকে আছে দেখেন নর্মাল এবং হাই। নর্মাল দিলে আপনার JPG কোয়ালিটিটা নর্মাল দেখাবে এবং হাই দিলে আপনার JPG কোয়ালিটিটা রেজলিউশনটা ভালো হবে। এটি রেজলিউশনটি ভালো হওয়ার কারণে আপনি যে কোনো হার্ড কপি প্রিন্ট করবেন অথবা AutoCAD কিংবা GNA ক্যাডে যেখানে আপনি ইনসার্ট করতে চান, নকশার যে লাইনগুলো আছে, যে টাইপিংগুলো আছে সেগুলো অনেক স্পষ্ট এবং ক্লিয়ার দেখাবে। এরপর নিচে দিকে আছে দেখেন কনভার্ট টু JPG করবেন। আপলোড শেষে এখানে লেখা উঠবে ডাউনলোড JPG ইমেজ। আপনি এখানে ক্লিক করলেই আপনার ইমেজটি ডাউনলোড হতে শুরু করবে। এখানে দেখেন নকশাটি এখানে ডাউনলোড হচ্ছে, যে নকশাটি সাইজ এক, ঠিক আছে, একটু সময় নেবে। আমার নকশাটি কি ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেন করে দেখি কি অবস্থায় আছে। আচ্ছা, এই যে আমাদের নকশাটি PDF ছিল, এখন আমরা এটাকে জেপিজিতে করে নিয়েছি। আমি জুম করে দেখলাম যে না, লাইনগুলো ফাটেনি, ঠিক আছে, একদম ঠিক আছে। অর্থাৎ এই নকশাটির পিক্সেল এবং রেজলিউশন কোনো চেঞ্জ হয়নি। নকশাটি জেপিজিতে হয়েছে কিনা সেটি চেক করবেন। চেক করার জন্য নকশাটির উপর মাউসের লেফট বাটন ক্লিক করবেন এবং এখানে যাবেন, নিচে যাবেন প্রপার্টিস। এই প্রপার্টি করলে আপনি দেখতে পারবেন যে এটি একটি JPG ফাইলে পরিণত হয়ে গেছে।